সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, 11 দলীয় ঐক্য জোটের মুখপাত্র, এদেশের সর্বস্তরের মানুষের হৃদয় রাজ্যের সম্রাট, মুকুটহীন রাষ্ট্রনায়ক, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এই বাংলাদেশের কোন নেতা আছে নাকি? ওই কোন নেতা? সবাই বলে, বাংলাদেশে, সারা দেশে, সব জোটে, 11 দলে, জামাত বলে, চরমোনাই বলে, খেলাফত বলে, নারায়ে তাকবীর!
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا، اعدلوا هو أقرب للتقوى. صدق الله العظيم. ফরিদপুর 4 আসনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লার সমর্থনে আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত মাটি ও মানুষের নেতা, জননন্দিত জনদরদি নেতা মাওলানা মিজানুর রহমান মোল্লা, উপস্থিত অন্যান্য কেন্দ্রীয়, জেলা ও স্থানীয় দায়িত্বশীল সর্বস্তরের নেতাকর্মী ও ফরিদপুর 4 সংসদীয় আসনের এলাকাবাসী, আমি সর্বপ্রথম আজকের এই বিশাল জনসভাকে ধন্যবাদ জানাই যে আপনারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে আজকে ফরিদপুর 4 আসনে রিকশা মার্কার প্রার্থী এবং এই প্রতীককে সমর্থন জানিয়ে যে অভূতপূর্ব ভালোবাসা আপনারা প্রকাশ করেছেন, এটা এই এলাকার মানুষের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে। আজকের এই সমাবেশ প্রমাণ করে ফরিদপুর 4 আসন মিজানুর রহমান মোল্লা এবং রিকশা মার্কার জন্য একটি অপরাজেয় ঘাঁটিতে পরিণত হয়েছে।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের একটি ঐতিহাসিক বাক বদলের মুহূর্তে আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে দেশপ্রেমিক ও ইসলামিক 11টি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ 11টি দলের এই ঐক্য, এটি বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই ঐক্য গঠন করা হয়েছে কোনো ব্যক্তির, কোনো একক নেতার, কোনো একটি দল অথবা একটি জোট অথবা একটি গোষ্ঠীর স্বার্থ রক্ষা করার জন্য নয়, বরং এই ঐক্য গঠন করা হয়েছে বাংলার 18 কোটি মানুষকে তাদের প্রাপ্য ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা দেখেছি আমার দেশের মানুষ, তারা অনেক ত্যাগ, অনেক সংগ্রাম, অনেক কষ্ট করে এই দেশটাকে তারা গড়ে তুলেছে। বারবার আমাদের মানুষকে, এদেশের জনগণকে আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে। এদেশের মানুষকে মজলুম হয়ে জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়েছে। এদেশের মানুষ একবার ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের অধিকার আদায় করার চেষ্টা করেছে। কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে দিল্লির আধিপত্যকে খর্ব করার জন্য বাংলার মানুষ তারা সংগ্রাম করেছে, লড়াই করেছে। খান পাঠানদের পিণ্ডির গোলামির জিঞ্জিরকে ছিন্ন করার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। তিন তিনটি বিদেশি আধিপত্যবাদী শক্তিকে পরাস্ত করার পর লাল সবুজের এই স্বাধীন বাংলার পতাকা বাংলার আকাশে উড্ডীন হয়েছে। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 214 বছরের সংগ্রাম যখন সফলতার দ্বার প্রান্তে, বাংলার মানুষ স্বপ্ন দেখেছিল, এক বুক আশা নিয়ে বাংলার মানুষ অপেক্ষার প্রহর গুনছিল যে এখন আর ব্রিটিশ বেনিয়ারা নয়, এখন আর কলকাতা দিল্লির দাদাবাবুরা নয়, এখন পিন্ডির খান পাঠানরা নয়, এখন বাংলাদেশের স্থানীয় শাসক গোষ্ঠী বাংলার মানুষকে শাসন করবে, ইনসাফের শাসন উপহার দিবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে আজ 54 বছর অতিক্রান্ত হয়েছে, এদেশ যারা শাসন করেছে, বাংলার মানুষের সেই ন্যায় এবং ইনসাফের শাসনের স্বপ্ন আজও পূরণ হয়নি।
54 বছর ধরে দেশের মানুষের সাথে শাসনের নামে শোষণ করা হয়েছে। 54 বছর ধরে এদেশের মানুষের সঙ্গে বিশ্বাসের নামে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। 54 বছর ধরে এদেশের মানুষ মেহনত করে, পরিশ্রম করে, তিল তিল করে দেশের উন্নয়নের জন্য সম্পদ জমা করেছে। আমি বলি, আমার দেশের মানুষ প্রতিটি সেক্টরে অনেক পরিশ্রম করে। প্রতিদিন দেখবেন কৃষকের কৃষির মাঠে আমার কৃষক বাবারা, ভাইয়েরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে মাঠে সোনার ফসল ফলায়। আমাদের শ্রমিকরা কল কারখানা, মিল ফ্যাক্টরিতে তারা অক্লান্ত পরিশ্রম করে উৎপাদন করে। এমনকি গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে আমার বোনেরা, আমার মেয়েরা, তারা একদিকে সংসার সামাল দিয়ে আরেকদিকে পরিবারের হাল ধরবার জন্য গার্মেন্টসগুলোতে গিয়ে তারা কাজ করে, তারা পয়সা উপার্জন করে এবং সেখান থেকেই তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে। মজদুররা, রিক্সাওয়ালারা মাথার ঘাম পায়ে ফেলে তিল তিল করে ঘাম ঝরানো পয়সা উপার্জন করে, টাকা উপার্জন করে। প্রবাসে যায় আমার দেশের সোনার যুবকেরা, সেই প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, তারা 8 ঘন্টার বদলে 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা ওভার টাইম করে রক্ত পানি করে পয়সা উপার্জন করে বাংলাদেশে পাঠায়। নিজের পরিবার একটু ভালো থাকবে, দেশটার উন্নতি হবে, এই এক স্বপ্ন তাদের। যারা ব্যবসায়ী, ব্যক্তিগত উদ্যোগে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীরা, তারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে তারা তাদের এক একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করায়। সেখানে সাধারণ মানুষের কর্মসংস্থান তৈরি হয়, দরিদ্র জনগোষ্ঠীর কর্মসংস্থান তৈরি হয়। এদেশের ব্যবসায়ীরা ব্যক্তিগত উদ্যোগে বড় বড় শিল্প কলকারখানা গড়ে তুলেছে, যেখানে হাজার হাজার আমার বাংলার দরিদ্র জনগোষ্ঠীর, শিক্ষিত জনগোষ্ঠীর কর্মসংস্থান তৈরি হয়েছে। এইভাবেই আমার দেশের প্রতিটি সেক্টর থেকে, কৃষক ফসলের মাঠ থেকে, শ্রমিক তার শ্রমের কারখানা থেকে, মজদুর তার মজদুরির মাঠ থেকে, ব্যবসায়ী তার ব্যবসার প্রতিষ্ঠান থেকে, মিল কলকারখানাগুলো তাদের কারখানা থেকে, প্রবাসীরা প্রবাস থেকে ঘাম আর অশ্রু দিয়ে, রক্ত দিয়ে তারা পয়সা উপার্জন করে দেশে পাঠায়। আর দিন শেষে মেহনতি মানুষের তিল তিল করে রক্ত পানি করা উপার্জিত এই পয়সা শাসক গোষ্ঠী, চাটার দল চেটে সব খেয়ে শেষ করে দেয়।
তারা দুর্নীতি করে এদেশ থেকে টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া করে, সেখানে তারা নিজেদের ভবিষ্যৎ তৈরি করে। আর আমার বাংলার দুঃখী মানুষ, তারা এভাবেই দারিদ্র সীমার নিচে, দারিদ্র্যের কাছাকাছি জর্জরিত হয়, মানবেতর জীবন যাপন করে। এইভাবেই চলছে দশকের পর দশক, এভাবেই চলছে যুগের পর যুগ। এদেশের মানুষ যখন তাদের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, সন্ত্রাসবাদের মাধ্যমে, পেশি শক্তির মাধ্যমে, কালো টাকার বলে বাংলাদেশের সাধারণ নাগরিকদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করার জন্য বারবার তাদের টুটি চেপে ধরা হয়েছে। এগুলো করতে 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 জুলুম, শোষণ, বৈষম্য, অত্যাচার, অবিচার, সন্ত্রাস, মাদকের কারবারি গোটা দেশের মধ্যে যখন এইভাবে একের পর এক অন্যায়ের সাম্রাজ্য গড়ে উঠেছে, 24-এর জুলাই মাসে আমার সোনার ছাত্র সমাজ তারা রাজপথে নেমে এসেছে। দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর বিদ্রোহ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমাদের সোনার ছেলেরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে বাংলার 4 কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে বিপ্লব করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। বাংলার মাটিকে সকল আধিপত্যবাদী বিদেশি দালাল গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠীর হাত থেকে মুক্ত আর স্বাধীন করেছে।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
গোলামি না আজাদি।
আজাদি, আজাদি।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই বিপ্লব এমনিতেই হয়নি। 1500-এর বেশি মায়ের কোল খালি হয়েছে, 30,000-এর বেশি আমাদের সন্তানেরা, আমাদের ভাই বোনেরা পঙ্গু হয়েছে, চোখের দৃষ্টিশক্তি জনমের তরে হারিয়েছে, মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়ে, আহত হয়ে বিছানায় শুয়ে শুয়ে তারা এক কঠিন দিন গুজরান করছে। শুধু একটা স্বপ্ন নিয়ে এখনো তারা বেঁচে আছে, বৈষম্যহীন এক বাংলাদেশ গড়ে উঠবে, যে দেশের মানুষ একটু খেয়ে পরে তৃপ্তি সহকারে থাকবে, যে দেশের মানুষ সন্ত্রাসবাদের শিকার হবে না, যে দেশের মানুষ কালো টাকার মালিকদের কাছে জিম্মি হয়ে থাকবে না, যে দেশের মানুষ আর এইভাবে গুটি কয়েক দুর্নীতিবাজ রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে তাদের ভাগ্যকে বর্গা দিবে না।
এই স্বপ্ন নিয়ে এখনো চলছে। আর এই স্বপ্ন পূরণের জন্যেই ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে 11টি রাজনৈতিক দল আমরা হাতে হাত রেখেছি। নিজেদের ভাগ্য গড়ার জন্য নয়, কোন নেতা, দল বা জোটের ভাগ্য গড়ার জন্য নয়, বাংলার 18 কোটি মানুষকে তাদের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্যে। তাই আলহামদুলিল্লাহ, আজ টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমাদের এই ঐক্যের বদৌলতে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষ, বিশেষ করে কোরআন প্রেমিক ইসলামী জনতা, আজ তারা ইসলামী এবং দেশপ্রেমিক এই নির্বাচনী 11 দলীয় মহা এই ঐক্যজোটের পক্ষে গোটা বাংলাদেশে জনতার বাঁধ ভাঙ্গা জোয়ার উঠেছে। আমি বলতে চাই, এই বাঁধ ভাঙ্গা জোয়ার ওঠার পিছনে আমাদের ঐক্য করতে অনেক মূল্য আমাদেরকে পরিশোধ করতে হয়েছে। আমরা দেশের জন্য, দেশের মানুষের মুখে হাসি ফোটাবার জন্য আরো অনেক মূল্য পরিশোধ করতে আমরা হাসি মুখে প্রস্তুত আছি। তাই আজ আমি এই ফরিদপুরের 4 আসনের মানুষকে আমি বলতে চাই, আমরা এদেশের নতুন বন্দোবস্তের জন্যে, জুলাই বিপ্লবকে সার্থক করার জন্যে, 1500 শহীদের রক্তের সঙ্গে নিজেদের প্রতিশ্রুতি রক্ষা করার জন্যে, 30,000 যুদ্ধাহত জুলাই যোদ্ধার প্রতি শ্রদ্ধা প্রদর্শন, কমিটমেন্ট রক্ষা করার জন্যে যে অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছি, সেটা হলো আমরা বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন আনবই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে আর সন্ত্রাসবাদ চলবে না, গুন্ডামি চলবে না।
ঠিক।
গুন্ডা, সন্ত্রাসী, মাস্তান দিয়ে ভোট কেন্দ্র দখল করে জনতার ব্যালটের রায় ছিনতাই করার দিন শেষ।
ঠিক।
যদি কেউ জনগণের ভোটের রায় ছিনতাই করতে আসে, ব্যালটের রায়কে যদি কেউ পাল্টা দিতে আসে, প্রতিটি ভোট কেন্দ্রে আপনারা তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলবেন।
ঠিক।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আছে। ওরে সেই নেতা।
মামুনুল হক।
আরো জোরে।
মামুনুল হক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আপনারা এইভাবে মফস্বলের একটি জনসভায় যেই পরিমাণ বিপুল উপস্থিতির মাধ্যমে রিকশা মার্কার প্রতি সমর্থন ব্যক্ত করলেন, এতে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আগামী দিনে ফরিদপুর 4-এর মাটি রিকশা মার্কার ঘাঁটি।
ঠিক।
রিকশা একটা মার্কা, এটা এমন একটা মার্কা, গরিব দুঃখী মেহনতি মানুষ, দরিদ্র মানুষ সব জায়গা থেকে নিরাশ হয়ে গেলে ফ্যাক্টরি পায় না, কোথাও কাজ পায় না, যখন তার সংসার চালানোর আর কোনো উপায় নাই, শেষ পর্যন্ত দেখবেন আর কিছু না পেলে একটা রিক্সা নিয়ে মাঠে নেমে পড়ে।
এ মার্কা আছে, এই জোরে সোরে বলতে হবে, মার্কা আছে, ওরে সেই মার্কা বাংলাদেশে সবখানেতে জুলাইয়ের মার্কা
আছে। রিক্সা। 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 রিক্সা মার্কা।
তো এইভাবে গরিব মানুষের সর্বশেষ আশ্রয় একটা রিক্সা। শহরে, গ্রামে, গঞ্জে, রাজধানীতে সব জায়গায় দেখা যায় দরিদ্র মানুষ আর কোনো উপায় না পেলেও শেষ পর্যন্ত তিন চাকার রিক্সায় ভর করে তার সংসার পরিচালিত হয়। আর বড় লোকেরা তো দামি দামি গাড়ি হাঁকায়, কিন্তু সেই গাড়িগুলো যখন যানজটে আটকায় যায়, বিভিন্ন জায়গায় আটকায় থাকে, গাড়ি চলে না, শেষ পর্যন্ত বাড়িতে পৌঁছতে হলে ওই কোটিপতিকেও গাড়ি ছেড়ে বাড়িতে পৌঁছার জন্য রিক্সায় এসে উঠতে হয়। বিভিন্ন অচলাবস্থা তৈরি হয়, মাঝে মাঝে অনেকে হরতাল দেয়, হরতালে গাড়ি ঘোড়া কিছু না চললেও বাংলার মানুষের শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছার শেষ ভরসা
রিক্সা।
অনেক সময় লকডাউন দেয় সরকার নানা কারণে, সারা দেশ অচল। এখন একজন অসুস্থ অসহায় মানুষ রুগী হয়ে গেছে, হাসপাতালে নিয়ে যাবেন, কোনো গাড়ি নাই, ঘোড়া নাই, কিছুই নাই। শেষ পর্যন্ত সেই অসুস্থ মুমূর্ষু রোগীটাকে হাসপাতালে নিয়ে যেতে চাইলেও শেষ ভরসা
রিক্সা।
কাজেই আজকে বাংলাদেশ যেই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এখান থেকে এই বাংলাদেশকে উদ্ধার করার জন্যে, বাংলার মানুষের নতুন করে ভাগ্য গড়ার জন্যে, বাংলার মানুষের অধিকার যার যার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্যে আমরা রিক্সা মার্কা নিয়ে এসেছি। এই রিক্সার তিন চাকায় চড়ে আপনাদের ঘরে ঘরে আপনাদের প্রাপ্য আমরা বুঝিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মনে রাখবেন, রিক্সা খুব জোরে চলে না, গাড়ির মতো অত জোরে চলে না, প্লেনের মতো অত জোরে চলে না, স্টিমারের মতো এত তাড়াতাড়ি চলে না, কিন্তু গাড়ি যেভাবে জোরে চলতে গিয়ে অ্যাক্সিডেন্টের শিকার হয়ে যানহানি হয়, প্রাণহানি ঘটে, বিমান দ্রুত চলতে গিয়ে দুর্ঘটনায় পড়ে, স্টিমার নৌকা পানিতে চলতে গিয়ে তলায় যায়, রিক্সা কিন্তু পানিতেও তলায় না, রিক্সা টুকটুক করে চললেও নিরাপদে যাত্রীকে বাড়িতে পৌঁছে দেয়। কাজে এই জন্য যারা নিরাপদে বাংলাদেশ গড়তে চান, নিরাপদে শান্তিপ্রিয়ভাবে যারা তাদের অধিকার বুঝে পেতে চান, সময় থাকতে রিক্সায় উঠেন। ইনশাআল্লাহ এ রিক্সা আপনাকে নিয়ে নিরাপদে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে।
বাংলাদেশ অনেক দুর্ঘটনা দেখেছে, আর বাংলার মানুষ কোনো দুর্ঘটনা দেখতে চায় না। বাংলার মানুষ এবার নিরাপদে তাদের অধিকার নিয়ে বাড়ি ফিরতে চায়।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
এবারের মার্কা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার আখেরি পয়গাম আপনাদের কাছে, আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক নির্বাচন। এবারের নির্বাচন শুধু সংসদ নির্বাচন নয়, এবারের নির্বাচন একই সাথে সংসদ নির্বাচন, পাশাপাশি এটা জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের নির্বাচন। সংসদ নির্বাচন 5 বছর পরে পরে আসে, কিন্তু এই রকম গণভোটের নির্বাচন 50 বছর পরে একবার আসতে পারে, এর চেয়ে তাড়াতাড়ি আসে না। কাজেই এই শুধু মার্কার নির্বাচনের পিছনে পড়ে গণভোটের নির্বাচনের কথা ভুলে গেলে চলবে না। আমরা গণভোটের ব্যাপারে প্রথম থেকেই অত্যন্ত কঠোর, দৃঢ় প্রতিজ্ঞ, যে কোনো মূল্যে জুলাই বিপ্লবকে বাস্তবায়ন করার জন্যে, শহীদের রক্তের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাইলে, যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের প্রতি সম্মান সহমর্মিতা প্রদর্শন করার জন্যে জাতিকে আমরা দ্ব্যর্থহীন, দ্বিধাহীনভাবে আহ্বান করে যাচ্ছি, গণভোটে হ্যাঁ বাক্সে সিল মারুন। গণভোটে হ্যাঁ বাক্সে সিল মারবেন আপনারা। বাংলাদেশে পরিবর্তন চান? পরিবর্তন চান আপনারা? তাহলে গণভোটে হ্যাঁ বাক্সে সিল মারতে হবে। আর নিরাপদে নিজেদের অধিকার নিয়ে যদি ঘরে ফিরতে চান, গরিব দুঃখী মেহনতি মানুষ, ধনী গরিব, শহর গ্রাম নির্বিশেষে প্রতিটি মানুষ যদি গন্তব্যে ফিরতে চান, নিরাপত্তার সাথে থাকতে চান, সংসদ নির্বাচনে ফরিদপুর 4 আসনে আপনাদের বিশ্বস্ত মার্কা হলো আপনাদের বিশ্বস্ত মার্কা এবারের 2026 সালের নির্বাচনের নতুন আকর্ষণের মার্কা সারা বাংলাদেশের মানুষের আস্থার মার্কা হলো
রিক্সা। রিক্সা। রিক্সা মার্কা। রিক্সা মার্কা।
এবার যে ইনকিলাব আমরা করেছি, যে আজাদির স্লোগান আমরা তুলেছি, সেই ইনকিলাব এবং সেই আজাদির বিশ্বস্ত মার্কা হলো রিক্সা মার্কা। হে ইনকিলাব, ইনকিলাব!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ইনকিলাব, ইনকিলাব!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
হে গোলামি না আজাদি!
আজাদি, আজাদি!
গোলামি না আজাদি!
আজাদি, আজাদি!
আমরা কি চাই?
আমরা কি চাই?
আজাদি।
তোমরা কি চাও?
আজাদি।
বাংলা কি চায়?
আজাদি।
শাপলা কি চায়?
আজাদি।
৭১ কি চায়?
আজাদি।
২৪-এর চাহিদা?
আজাদি। আজাদি।
আজাদি, আজাদি।
২৪-এর চাহিদা।
আজাদির মার্কা।
রিকশা মার্কা।
আজাদির মার্কা।
রিকশা মার্কা।
২৪-এর মার্কা।
রিকশা মার্কা।
শাপলার মার্কা।
রিকশা মার্কা।
৭১-এর মার্কা।
রিকশা মার্কা।
৪৭-এর মার্কা।
রিকশা মার্কা।
ইনকিলাবের মার্কা।
রিকশা মার্কা।
نصر من الله وفتح قريب. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. سبحان الله وبحمده. سبحانك.